হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি গুড ইনফরমেশন। আমাদের যেসব ভাই বোনরা আসলে যারা আসলে দেশের বাইরে পড়াশোনা করতে চাও, বিশেষ করে ইন্ডিয়াতে যারা পড়াশোনা করতে চা যেতে চাচ্ছ স্টাডির উদ্দেশ্যে, যারা ইন্ডিয়া থেকে তোমাদের হায়ার এডুকেশন, মাস্টার্স এগুলো কমপ্লিট করতে চাচ্ছ, তাদের জন্য আমি একটা বেস্ট ইউনিভার্সিটি সাজেস্ট করছি, যেখানে আমি নিজেও আসলে পড়াশোনা করি। সো আমার মনে হয় যে এই ইউনিভার্সিটিটা তোমাদের জন্য অনেক ভালো হবে। আর এটা হচ্ছে G G I Gulzar group of institute. তো এই জিজিআই ইউনিভার্সিটিটা মূলত ফরেনার যারা আছে, ফরেনার যেসব স্টুডেন্ট আছে তাদেরকে অনেক বেশি প্রাধান্য দেয় এবং এখানকার এডুকেশন সিস্টেমটাও অনেক ভালো। আমি সাথে তোমাদের একটা ভিডিও দিয়ে দিব পুরো ক্যাম্পাসের, জাস্ট কিছুটা তোমরা সেখানে দেখতে পারবে। এছাড়া তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে জিজিআই যে ইনস্টিটিউটটা আছে এইটা কতটা ভালো। আর এখানে তোমরা পড়াশোনা করলে একটা খুব ভালো ডিগ্রি তো পাবে পাবেই, সাথে তোমরা ইন্টার্নশিপের অপরচুনিটিও পাবে এবং এখানকার যে টিচাররা রয়েছে তারা অনেক কোঅপারেটিভ। আর এখানে তোমাদের ভর্তি হতে গেলে দেখা যাচ্ছে যে কোনো মানে এজেন্সির কোনো প্রয়োজন নেই, কোনো মাধ্যমের প্রয়োজন নেই, তোমরা সরাসরি এই আমাদের দেশ থেকেই তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে এবং সরাসরি কলেজ থেকেই তোমাদের কাছে বোনাফাইড লেটার, অফার লেটার সব কিছু কলেজ থেকেই তোমাদের মেইল আইডিতে প্রোভাইড করা হবে। আবার তোমরা হোয়াটসঅ্যাপেও কানেক্টেড হতে পারো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। যারা স্টুডেন্ট আছো, দেখা যাচ্ছে আমাদের দেশে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যে খরচটা হয় তার চেয়েও কম খরচে তোমরা ইন্ডিয়ার একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনাটা কমপ্লিট করতে পারবে। আর এই জিজিইউ যে ইউনিভার্সিটিটা আছে এটা কিন্তু পাঞ্জাবের যে government university P T U, Punjab technical ইউনিভার্সিটির আন্ডারে এটা অবস্থিত। তো সেক্ষেত্রে তোমরা একটা সরকারি যে সার্টিফিকেট, পড়াশোনা শেষ হলে তোমরা ইন্ডিয়ান একটা সরকারি সার্টিফিকেট কিন্তু সাথে পেয়ে যাচ্ছ। তাই আমার মনে হয় যে অনেকেই আসলে স্টুডেন্ট ভিসা নিয়ে অনেক চিন্তিত আছো যে আসলে স্টুডেন্ট ভিসা পাওয়া যাচ্ছে কি না। স্টুডেন্ট ভিসা পাওয়া যাচ্ছে, মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল, মানে একটু সময় লাগছে বাট স্টুডেন্ট ভিসা পাওয়া যাচ্ছে। কারণ স্টুডেন্টরা তো আসলে পড়াশোনার উদ্দেশ্যেই যাবে, তারা তো অন্য কোনো কাজের উদ্দেশ্যে যাবে না, তারা বেসিক্যালি শুধুমাত্র তাদের পড়াশোনার উদ্দেশ্যেই যাবে। তো তোমাদের যদি এই সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে মেসেজ করতে পারো। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব।
তোমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে, তোমরা আমার হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে আমাকে যাবতীয় কোশ্চেন করতে পারো। আর এখানে তোমাদের কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট দেখা যাচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট জাস্ট তোমাদের বিশ হাজার বিশ হাজারের মতো অ্যামাউন্ট দেখালেই আনাফ। এখানে তোমাদের একদম অনেক অনেক টাকা স্টেটমেন্ট দেখাতে হবে এরকম কিছুই না, শুধু বিশ হাজার টাকা দেখালেই আনাফ, আর কোনো হ্যাসেল নেই। আর ডকুমেন্টস খুব সামান্য কিছু ডকুমেন্টস দরকার হয়, যেমন তোমাদের সার্টিফিকেট, তোমাদের এনআইডি, তোমাদের আব্বু আম্মুর এনআইডি, জাস্ট খুব নর্মাল কিছু ডকুমেন্টস এখানে শো করতে হয়। তারপরে দেখা যাচ্ছে আরেকটা যে বেনিফিট তোমরা পাবে, তোমরা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত তোমাদের রেজাল্টের ওপরে তোমরা একটা স্কলারশিপ পেয়ে যাবে ফরেনার হিসেবে। তো অনেক অনেক অপরচুনিটি রয়েছে। আর G G I Gulzar group of institute একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে আসলে মানে পড়তে পারাটা একটা ভাগ্যের ব্যাপার, মানে এখানে আমি আসলেও বলছি আর আমি আবারও বলছি যে ভারতীয়রা যারা ইন্ডিয়ানরা, তারা তাদের শিক্ষাকে অনেক বেশি গুরুত্ব দেয়, অনেক বেশি প্রাধান্য দেয়। তাই যেসব স্টুডেন্টরা আছো যারা সরাসরি আসলে যেতে পারছো না, কানেক্টেড হতে পারছো না, আমি অ্যাজ এ স্টুডেন্ট তোমরা আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারো, আমি আমার সর্বোচ্চ সহায়তা করব তোমাদের জন্য। এছাড়া তোমরা আমাকে কমেন্টস করতে পারো, আমি আমার সাধ্য মতো তোমাদের প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিয়ে দিব। এবং তোমরা যারা সরাসরি ভর্তি হতে চাও, আমাদের দেশ থেকে সরাসরি জিজি জিজিআইতে ভর্তি হতে চাও, এটা পিটিইউ এর আন্ডারে, পাঞ্জাব টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে, তো তোমরা যারা সরাসরি ভর্তি হতে চাও তারাও আমাকে নক দিতে পারো। আর এখানে আমি আবারও বলছি, আইএলটিএসের কোনো প্রয়োজন নেই বা এমওআই এরও কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে তোমরা একটা খুব ভালো ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছ যে তোমাদের এক্সট্রা কোনো হ্যাসেলের কোনো মানে এক্সট্রা কোনো যে প্রবলেম, এই ধরনের কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না। সরাসরি তোমরা অ্যাডমিশন নিয়ে একটা ভালো ইউনিভার্সিটি থেকে তোমাদের ডিগ্রিটা পেয়ে যাবে। তো I hope যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা একটু শেয়ার করে দিবে, যেন অন্যরাও এই প্রসেসগুলো সম্পর্কে জানতে পারে। এবং তোমাদের যে কোনো কোয়ারি যে কোনো সময় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। অনেকেই আসলে খুব দ্বিধা দ্বন্দ্বে আসলে পড়ে যাও, কিভাবে তোমরা অ্যাডমিশনটা নিবে, অ্যাডমিশন প্রসেসটা কিভাবে কমপ্লিট হবে, তারপরে ভিসা হবে কি হবে না। ভিসা অবশ্যই হবে, ভিসা এখনও হচ্ছে। স্টুডেন্ট ভিসা এটা বলাই আছে যে স্টুডেন্ট ভিসা এবং মেডিকেল ভিসা। তো স্টুডেন্ট ভিসা অবশ্যই তোমরা পেয়ে যাবে, একটু সময় লাগছে, এখন ভ্যারিফাই করে স্টুডেন্ট ভিসাগুলো দেওয়া হচ্ছে, একটু সময় লাগছে, কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ স্টুডেন্টরা যাচ্ছে শুধু পড়াশোনার উদ্দেশ্যে, তারা তো পড়াশোনাটা শেষ করে তারা তাদের হায়ার যে ডিগ্রিটা সেটা তারা নিবে। তো এই পারপাসে তাদেরকে স্টুডেন্ট ভিসা দেয়া হচ্ছে। তো তোমরা যারা আগ্রহী আছো ইন্ডিয়াতে পড়াশোনা করার জন্য, ইন্ডিয়াতে স্টাডি ভিসায় যাওয়ার জন্য, তারা আমাকে নক করতে পারো। এছাড়া তোমাদের আর যেসব কোয়ারি আছে তোমরা আমাকে কমেন্টস করতে পারো, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দিয়ে দিব। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকো সবাই, আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর তোমাদের এ নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তো ভালো থাকো সবাই, বাই বাই।